ওই গান্ডু, পথ আটকে রাখছিস কে? পথ ছাড়।
এই গান্ডু রানা যখন কারো পথ আটকায় তখন ওই পথ দিয়ে মানুষ তো দূরের কথা, একটা পিঁপড়াও যেতে পারে।
কি চাস তুই?
চাঁদা। এই সিরাজগঞ্জ শহরে ব্যবসা করতে হলে এই গান্ডু রানাকে চাঁদা দিয়েই ব্যবসা করতে হয়।
ওই গান্ডু, তুই ভালো করে জানিস এই ফয়সাল কাউকে চাঁদা দিয়ে ব্যবসা করে না। ওই, আমি এই পথ দিয়ে যাব, পারলে আটকে দেখা।
বস, গান্ডু রানার ফয়সালের ভিতরে আবার গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে।
Yes boss.
গান্ডু রানার ফয়সালের ভিতরে গ্যাঞ্জাম হচ্ছে, বিষয়টা তুই দেখ, আমি থাইল্যান্ডে আছি।
ওকে বস, বিষয়টা আমি দেখছি, don't worry. Rana Faisal, Rana Faisal.
বস আপনি?
বস আপনি?
বস।
এই রানা।
জি বস।
তুই কি জানিস তোকে কেন গান্ডু বলা হয়?
না বস।
তুই আগে বলদ ছিলি,
হ্যাঁ,
মফিজ ছিলি,
হ্যাঁ,
ছাগলের 3 নাম্বার বাচ্চা ছিলি। এই জন্য বিগ বস তোর নাম দিয়েছে গান্ডু রানা।
গান্ডু গান্ডু গান্ডু।
কিন্তু তুই এত চালাক হলি কেমনে? আমার মাথাই খেলে না।
বস, আমি ওকে চালাক বানাইছি, আর এখনো আমার কাছেই চাঁদা চায়। বস বস দেখেন শালাই কেমন করে।
রানা।
জি বস।
তুই ওর কাছ থেকে চাঁদা চেয়েছিস কেন?
বস, কালকে ও বাটপারি করে 2 লাখ টাকা কামাই করছে, ওখান থেকে আমার 1 লাখ টাকা নিতে হবে, তাই। হুমুন্দি কয় কি রে?
বস, ও মিথ্যা বলতেছে।
না না বস, ও ছোটবেলা থেকে এরকম, স্বীকার করে না কোনো কিছু।
ছোটকাল থেকে কি নিয়ে তোদের এই সমস্যা?
বস, ছোটবেলায় আমি একটা মেয়েরে ভালোবাসতাম। আমি তো ভালোবাসার প্রস্তাব দিতে পারি না ভালো মতো। এই শালারে কইলাম যে ভালো মতো আমরা শিখে দেখি কিভাবে প্রস্তাব দেওয়া লাগে। ও এমন ভাবে শিখে দিল বস, লাস্টে ওই মেয়ে তো আমার ভালোবাসলো না, ওরে উল্টা ভালোবাসলো। এটা কি ঠিক হলো বস কন?
গন্ডু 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 গন্ডু।
না না বস, ও মিথ্যা কথা বলতেছে বস। সেই পূর্ব থেকে শুরু করে আজ পর্যন্ত মিথ্যা বলার উপরেই আছে বস।
না না বস, মিছা কথা, মিছা কথা।
এই রানা, ফয়সাল, বিগ বসের নির্দেশ, তোদের পূর্বে যত ঝামেলা আছে আজকে থেকে সব ফিনিশ। ওকে?
ওকে।